ইউটিউবের বর্তমান সিইও কে? নীল মোহন। ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আমেরিকা। লোনার হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। একটি বিল অর্থ বিল কিনা তা কে সিদ্ধান্ত নিতে পারে? স্পিকার। ম্যাকলে মিনিট কোন সালে পাশ করা হয়েছিল? আঠারোশো পঁয়ত্রিশ সালে। কোন উপাদানের অভাবে গলগণ্ড রোগ হয়? আয়োডিন। মানিব্যাগে কি রাখলে আর্থিক উন্নতি হয় না? মৃত ব্যক্তির ছবি। অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হয়? লিভার। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি দ্রুত বাড়ে? আলু। কোন চা খেলে লিভারে চর্বি দ্রুত কমে? Green tea. Toilet set থেকে মোবাইল সেটে কত গুণ বেশি জীবাণু থাকে? দশ গুণ। এলিফ্যান্ট গুহা কোথায় অবস্থিত? মুম্বাই। ভারতের প্রবেশদ্বার কোথায় অবস্থিত? মুম্বাই। ফুজিয়ামা আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? জাপান। ডাব্লিউটিও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। কোন ক্ষেত্রে বুকার পুরস্কার দেওয়া হয়? সাহিত্য উপন্যাস। নট এককে কি পরিমাপ করা হয়? জাহাজের গতিবেগ। ভারতবর্ষের প্রথম শহীদ কে? মঙ্গল পাণ্ডে। কি ব্যবহার করলে মাথার খুশকি দশ মিনিটেই দূর হবে?
লেবুর রস। কি খেলে ফুসফুসে থাকা ময়লা পরিষ্কার হয়? লেবু। এই রকম ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।